Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের 13 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথম প্রশ্ন কি দেওয়া আছে দেখো, কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন কি আছে, কুইনাইন পাওয়া যায়, কুইনাইন পাওয়া যায়, কুইনাইন থেকে পাওয়া যায় কি? ম্যালেরিয়ার ওষুধ, সর্দি কাশির ওষুধ, ডেঙ্গির ওষুধ না ক্যান্সারের ওষুধ? কুইনাইন থেকে পাওয়া যায় কি না ম্যালেরিয়ার ওষুধ। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি অপর্যাবৃত্ত ঘটনা হচ্ছে কি? ঘড়ির কাঁটার ঘূর্ণন, জোয়ার ভাটা, ভূমিকম্প না ক্লাসের বিভিন্ন পিরিয়ড। অর্থাৎ ক্লাসে যে তোমাদের হয় না, প্রথমে বাংলা হয়, ইংরেজি হয়, অঙ্ক হয়, পরিবেশ হয়, সেটা। দেখো ঘড়ির কাঁটার ঘূর্ণন কি, ধরো ঘড়ির কাঁটা ঘুরছে, সেটা কি আজকে যদি দুপুর 12টা বাজে, কালকেও নিশ্চয়ই দুপুর 12টা বাজবে। জোয়ার ভাটা কি 6 ঘন্টা অন্তর অন্তর হয়, তাই তো? 6 ঘন্টা পর পর হয়, জোয়ার হচ্ছে একবার, ভাটা হচ্ছে একবার, সেটা আজকে হলে কালকেও হবে। আবার ক্লাসের পিরিয়ড কি, যেমন আজকে যদি অঙ্ক হচ্ছে সকালে, আবার ধরো আবার সেই দিনই আবার পরের সপ্তাহে সেই দিনই আবার সকালবেলা সোমবার দিন অঙ্ক হচ্ছে, তাই তো? এইবার এইগুলো কি, এই যেই কথা বললাম সেগুলো দেখো সব রিটার্ন রিটার্ন হয়ে হচ্ছে। কিন্তু ভূমিকম্পের কোনো নির্দিষ্ট সময় আছে? কিচ্ছু নেই। সেইটা কিসের মধ্যে পড়ে না অপর্যাবৃত্ত ঘটনার মধ্যে পড়ে, বুঝতে পেরেছো? সেটা হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনা, যেগুলোর কোনো নির্দিষ্ট সময় নেই। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তন? দুধ থেকে দই হওয়া, কাঠ পুড়ে যাওয়া, লোহায় মরচে পড়া না মোমের গলন। তাহলে ভৌত পরিবর্তন কি না মোমের গলন হচ্ছে ভৌত পরিবর্তন। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, স্ট্রেপ্টোমাইসিস এক ধরনের কি? স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস না প্রোটোজোয়া? তাহলে স্ট্রেপ্টোমাইসিস হলে কি না ব্যাকটেরিয়া, ঠিক আছে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, প্রদত্ত কোন ঘটনাটি একমুখী? জল থেকে বরফ তৈরি হওয়া, মোমের গলন, খাবার খেয়ে হজম হয়ে যাওয়া না রোদে তাপে রেল লাইন বড় হয়ে যাওয়া না। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে খাবার খেয়ে হজম হয়ে যাওয়া হচ্ছে একমুখী ঘটনা। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কোনটি অধাতু কিন্তু তড়িতে সুপরিবাহী? কোনটি অধাতু কিন্তু তড়িতে সুপরিবাহী? তামা, পারদ, গ্রাফাইট না রূপো? তাহলে তড়িতে সুপরিবাহী কি আমরা আগে স্কুলেই করেছি, তাই তো, গ্রাফাইট। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে তরলে গ্যাসের দ্রবণের উদাহরণ হলো, তরলে গ্যাসের দ্রবণের উদাহরণ কি? শরবত, সোডা ওয়াটার, ধোঁয়া না দুধ? দেখো তরলে গ্যাসের দ্রবণের উদাহরণ, তাহলে কি হবে? Soda water. তোকে সোডা, যখন সোডার বটল can খোলা হয় তখন করে আওয়াজ হয়, কি বলে ওটার ভেতর থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরোয়। আচ্ছা উকুন, উকুন হলো কি? স্বভোজী, পরজীবী, মিথজীবী না মৃতজীবী? তাহলে স্বভোজী মানে কি? যে নিজের খাবার, যে স্বভোজী মানে হচ্ছে যে নিজের খাবার নিজে তৈরি করতে পারে, তাই তো?
পরজীবী মানে কি? পরজীবী মানে হচ্ছে যে অন্যের উপরে নির্ভরশীল, শুধুমাত্র অন্য থেকে নেয়, কিচ্ছু দেয় না, সেটা হচ্ছে, এটাই হচ্ছে উকুন। উকুন আমাদের শরীর মাথা থেকে কি খায়? পুষ্টি, পুষ্টি নেয়, তারপর রক্ত খায়, তাই তো? আচ্ছা, আর মিথোজীবী কি একে অপরের উপর নির্ভরশীল, যেমন হচ্ছে পিঁপড়ে, জাপ পোকা, গোবক, এরা একে অপরের উপর নির্ভরশীল, ঠিক আছে? তাহলে আমাদের উকুন সঠিক উত্তর কি হবে? উকুন সঠিক উত্তর হবে পরজীবী, ঠিক আছে? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে একটি নিষ্ক্রিয় গ্যাস হলো, একটি নিষ্ক্রিয় গ্যাস কি? হাইড্রোজেন, হিলিয়াম, অক্সিজেন না মিথেন? তাহলে একটা নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে কি? একটা নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে হিলিয়াম। নেক্সট প্রশ্ন কি বলেছে, তামার চিহ্ন হলো কি? Na, Fe, Au না Cu? তামার চিহ্ন হচ্ছে Cu, অর্থাৎ কপার, ঠিক আছে, কপার। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। দই প্রস্তুতির জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? দায়ী ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস, ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া। লোহায় মরচে ধরা এক ধরনের ড্যাশ পরিবর্তন, লোহায় মরচে ধরা এক ধরনের কি না রাসায়নিক পরিবর্তন। গাছের খাবার তৈরি করার সময় গাছ বাতাস থেকে কি গ্রহণ করে? গাছের খাবার তৈরির সময় গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সত্য অথবা মিথ্যা নির্বাচন করতে বলেছে। জোয়ার ভাটা একটি অপর্যাবৃত্ত ঘটনা, এটা হচ্ছে মিথ্যা। তার কারণ কি? জোয়ার ভাটা একটা পর্যাবৃত্ত ঘটনা, কারণ এটি নির্দিষ্ট সময় পর পর ঘটে, কারণ এটি নির্দিষ্ট সময় পর পর ঘটে। কড মাছের যকৃতে তেলে প্রচুর পরিমাণে কি থাকে? তেলে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই তো? সত্য না মিথ্যা? এটা অবশ্যই মিথ্যা হবে, কারণ ভিটামিন সি থাকে না কড মাছের তেলের মধ্যে ভিটামিন এ থাকে আর ভিটামিন ডি থাকে, সি তো থাকে না। সি থাকে কিসে? লেবুতে থাকে। নেক্সট প্রশ্ন কি বলেছে, সিল্ক পাওয়া যায় রেশম মথ থেকে। অবশ্যই এটা ট্রু, মানে হচ্ছে সত্য, ঠিক আছে? সিল্ক তৈরি হয় রেশম মথের বা শুককীটের গুটি থেকে। নেক্সট কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলো একটি বা একাধিক শব্দের উত্তর দিতে বলেছে। ফটোগ্রাফিক প্লেটে আলো পড়লে এটি কি ধরনের পরিবর্তন? এটা ফটোগ্রাফিক প্লেটে আলো পড়লে এটি হচ্ছে রাসায়নিক পরিবর্তন। একটি রাসায়নিক কীটনাশকের নাম লিখতে বলেছে। একটি রাসায়নিক কীটনাশকের নাম হচ্ছে কার্বারিল আছে, ম্যালাথিয়ন আছে। তারপর নেক্সট কি বলেছে, অক্সিজেনের ধর্ম লেখো। অক্সিজেনের ধর্ম হচ্ছে কি, অক্সিজেন বর্ণহীন গন্ধহীন গ্যাস, এটি বায়ুর চেয়ে সামান্য ভারী। আর কি অক্সিজেন নিজে দাহ্য, নিজে দাহ্য নয়, ওকে নিজে দাহ্য নয়, কিন্তু অন্যকে দহনে সাহায্য করে, কিন্তু অন্যকে দহনে সাহায্য করছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সংকেত লেখো, অ্যামোনিয়া এবং অথবা অ্যামোনিয়া অথবা মিথেন। তাহলে অ্যামোনিয়ার সংকেতটা আমরা দেখে নিই NH3, আর মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে CH4। ওকে, আচ্ছা, মিথোজীবিতা কাকে বলে? মিথোজীবিতা কাকে বলে? না, প্রকৃতিতে যে ধরনের সম্পর্ক দুই বা তার বেশি জীব একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে তাকে বলা হয় মিথোজীবিতার সম্পর্ক, তাই তো? যেমন হচ্ছে সাগর কুসুম আর ক্লাউন মাছের মধ্যে মিথোজীবিতা লক্ষ্য করা যায়। তোমরা চাইলে অন্যও দিতে পারো, যেমন গরু আর বকের মধ্যে, অর্থাৎ গো বকের মধ্যে মিথোজীবিতার সম্পর্কে দেখতে পাওয়া যায়। পিঁপড়ে এবং জাপ পোকা, পিঁপড়ে আর জাপ পোকার মধ্যে মিথোজীবিতার সম্পর্ক দেখতে পাওয়া যায়। বিভিন্ন উদাহরণ দেওয়া যায়, তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা দেবে। ওকে, আমি একটা লিখিয়ে দিয়েছি এখানে। নেক্সট কি বলেছে দেখো, যে লবণ জলের মধ্যে কোনটি দ্রাব আর কোনটা দ্রাবক। দেখো লবণ জলের মধ্যে যেটার পরিমাণ কম থাকে সেটাকে কি বলা হয়? দ্রাব, আর যেটা পরিমাণ বেশি থাকে সেটাকে কি বলা হয়? দ্রাবক, তাই তো? তাহলে এই যে দ্রাব হচ্ছে লবণ আর দ্রাবক হচ্ছে জল। জলের মধ্যে আমি লবণটাকে গুলে দিচ্ছি, যেটার পরিমাণ কম থাকবে সেইটাই হবে দ্রাব, এটা সবসময় মনে রাখবে। নেক্সট কি বলেছে দেখো, একটি সংকর ধাতুর উদাহরণ হলো। একটি সংকর ধাতুর উদাহরণ কি? একটি সংকর ধাতুর উদাহরণ হচ্ছে পিতল, ঠিক আছে। এই পিতলটা আবার উদাহরণ তো দিয়ে দিলাম, এবার আমি লিখে দিয়েছি ব্র্যাকেটের মধ্যে পিতলটা কি কি দিয়ে তৈরি হচ্ছে। তামা দিয়ে তৈরি হচ্ছে, দস্তা দিয়ে তৈরি হচ্ছে। সংকর কথার অর্থ হলো মিশ্রণ। আর যেমন তোমরা বাংলায় ব্যাকরণে করো না সন্ধি বিচ্ছেদ, যে দুটো শব্দকে ভেঙে একটা তৈরি করা, তেমনই ধাতুদের মধ্যে কি হয়, দুটো তো শব্দ করা যায় না, দুটো ধাতু মিলে একটা ধাতু তৈরি হচ্ছে, সেই জন্য সেই জিনিসটাকে হচ্ছে সংকর, অর্থাৎ মিশ্র ধাতু, বুঝলা? সেই জন্য তামা আর দস্তা মিলে কি তৈরি হচ্ছে, পিতল তৈরি হচ্ছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, একটি তরল ধাতুর নাম লেখো। একটি তরল ধাতুর নাম কি? একটি তরল ধাতুর নাম হচ্ছে পারদ। আচ্ছা, নিচের প্রশ্নগুলি একটি বা দুটি বাক্যে উত্তর দিতে বলেছে। কি বলেছে? অণু বা পরমাণু কি? অণু কাকে বলে? মৌলিক বা যৌগিক পদার্থের যে ক্ষুদ্রতম কণা স্বাভাবিক থেকে পদার্থের যেসব ধর্ম বজায় রাখে তাকে কি বলা হয়? অণু বলা হয়। তাহলে অণু কাকে বলে? না, মৌলিক বা যৌগিক পদার্থের যে ক্ষুদ্রতম কণা স্বাধীন থেকে পদার্থের সব ধর্ম বজায় রাখে তাকে বলা হয় অণু। আচ্ছা, অণু এটা দেখো কাকে বলে লিখবে আর উদাহরণ দেবে, এটা হচ্ছে বড় প্রশ্ন কিন্তু, ঠিক আছে? এরকম পার্ট পার্ট করে লিখবে। দেখো অণু পরমাণু দুটো আছে, সেই জন্য একটা বাক্স, তোমরা পেন দিয়ে এরকম বাক্স করবে, দিয়ে অণু লিখবে, অণু লিখে অণু কাকে বলে লিখবে, তারপর উদাহরণ লিখবে। তাহলে উদাহরণের মধ্যে কি কি পড়ছে? হাইড্রোজেনের অণু আর হচ্ছে জলের অণু, ঠিক আছে, আর হাইড্রোজেন সালফাইডের অণু। দেখো H2, এই টু গুলো সব নিচে হবে, ঠিক আছে, H2, তারপর H2O, তারপর হচ্ছে হাইড্রোজেন সালফাইডের অণু হচ্ছে H2S, ওকে। আচ্ছা, আর পরমাণু কাকে বলে? যে মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণার মধ্যে মৌলের সব ধর্ম বজায় থাকে, যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, যা কি করে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাকে বলা হয় পরমাণু। পরমাণুর উদাহরণ কি আছে? পরমাণুর উদাহরণ হচ্ছে হাইড্রোজেনের পরমাণু আছে, সোডিয়ামের পরমাণু আছে, অক্সিজেনের পরমাণু আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পরাগ মিলন কি আর পরাগ মিলন প্রয়োজন কেন? পরাগ মিলন কি? বিভিন্ন প্রাণী তাদের খাবার ফুল থেকে সংগ্রহ করে, সেই সময় তাদের দেহের বিভিন্ন অংশে ফুলের পরাগরেণু লেগে যায়। প্রাণীরা যখন অন্য কোনো ফুলে গিয়ে বসে তখন সেই পরাগরেণু ওই ফুলের উপর গিয়ে পড়ে এবং এই প্রক্রিয়াটিকে কি বলা হয়? এই প্রক্রিয়াটা কি বলা হয়? পরাগ মিলন, ঠিক আছে। পরাগ মিলন হয়ে গেল। আচ্ছা, এখানে একটা বাক্স দিয়ে দেবে, যেহেতু সেপারেট প্রশ্ন, বাক্স দিয়ে দেবে। পরাগ মিলন হয়ে গেল। আচ্ছা, আরেকটা প্রশ্ন কি বলেছে যে পরাগ মিলন কেন প্রয়োজন? পরাগ মিলন প্রয়োজন কোনো নতুন উদ্ভিদ তৈরির জন্য খুবই জরুরি। পরাগ মিলন কেন প্রয়োজন? নতুন উদ্ভিদ তৈরির জন্য খুবই জরুরি। পরাগ মিলন না ঘটলে ফল বা বীজ সৃষ্টি হবে না, বীজ সৃষ্টি না হলে নতুন উদ্ভিদ পাওয়া যাবে না। বুঝতে পেরেছো? তাহলে দেখে নাও একবার, এই যে মৌমাছি বিভিন্ন ফুল থেকে গিয়ে অন্য ফুলে গিয়ে বসলে পরাগ মিলন ঘটাচ্ছে, ঠিক তেমনভাবে প্রজাপতিও সাহায্য করছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ভৌত পরিবর্তন আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য লিখতে বলেছে। ভৌত পরিবর্তন আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য বিষয়, ভৌত পরিবর্তন আর রাসায়নিক পরিবর্তন। আমার মনে হয় পরপর তিনটে স্কুলেই তোমাদেরকে এটা করানো হয়েছে, তা একবার দেখে নাও। সংজ্ঞা কি আছে না, ভৌত পরিবর্তনে লিখবে যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের কোনো পরিবর্তন হয় না সেই পরিবর্তনকে কি বলা হয়, সেই পরিবর্তনকে ভৌত পরিবর্তন বলা হয়। আর যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের পরিবর্তন ঘটে এবং পদার্থটি এক বা একাধিক ধর্মবিশিষ্ট নতুন পদার্থে পরিণত হয় সেই পরিবর্তনকে কি বলা হয়, রাসায়নিক পরিবর্তন বলা হয়। স্থায়িত্ব, স্থায়িত্ব কি আছে? স্থায়িত্ব হচ্ছে না এটি ভৌত পরিবর্তন হচ্ছে অস্থায়ী পরিবর্তন, আর রাসায়নিক পরিবর্তন কি এক প্রকার স্থায়ী পরিবর্তন। ভরের পরিবর্তন কি, এটিতে ভরের পরিবর্তন ঘটে না, এটিতে ভরের পরিবর্তন ঘটে, ঠিক আছে। আচ্ছা, পদার্থের মূল গঠন বলতে কি বোঝানো হয়েছে? দেখো, যদি তুমি জল আর বালিকে মেশাও তাহলে এটার কি কোনো পরিবর্তন হবে? জল আর বালি তো আলাদা আলাদা হয়ে থাকবে, তাই তো? তাহলে এইটা হচ্ছে ভৌত পরিবর্তনের উদাহরণ। আর রাসায়নিক পরিবর্তন দেখো মূল গঠনের পরিবর্তন হয়ে যাচ্ছে, দুধ থেকে দইয়ে পরিণত হওয়া। দেখো তুমি দুধের মধ্যে যদি ল্যাক্টোব্যাসিলাস মিশিয়ে দাও তাহলে কি হবে, সেটা দইয়ে পরিণত হয়ে যাবে। তাহলে পদার্থের মূল গঠনের পরিবর্তন হয়ে যাচ্ছে তো, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে জাপ পোকা আর পিঁপড়ে কিভাবে পরস্পরের উপর নির্ভর করে তা উল্লেখ করো। আচ্ছা দেখো, এই যে জাপ পোকা আর পিঁপড়েরা পরস্পরের উপর কিভাবে নির্ভর করছে। পিঁপড়েরা হানিডিউক নামক খাবার পাওয়ার জন্য জাপ পোকাদের লালন পালন করে এবং শত্রুদের হাত থেকে রক্ষা করে। এমনকি জাপ পোকাদের, এটা ব হবে, ওকে, জাপ পোকাদের খাওয়ার ফুরিয়ে গেলে তাদের এক গাছ থেকে অন্য গাছে নিয়ে যায়। এইভাবে জাপ পোকারা পিঁপড়েদেরকে এইভাবে পিঁপড়েরা জাপ পোকাদের যত্ন নেয়, বুঝতে পেরেছো? খাবার পাওয়ার জন্য তারা একে অপরকে রক্ষা করে, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।